যে কোনো দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার যুক্তরাষ্ট্র। বুধবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে এ কথা বলেন মুখপাত্র ট্যামি ব্রুস। মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের বাংলাদেশ নিয়ে উদ্বেগ প্রসঙ্গে প্রশ্নের জবাবে তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের প্রতিটি পদক্ষেপকে স্বাগত জানায় তার দেশ।
বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের পর থেকেই হিন্দুসহ অন্য সংখ্যালঘুরা চরম নির্যাতনের শিকার হচ্ছে বলে ক্রমাগত অভিযোগ করে আসছে ভারত। এরই মধ্যে ধর্মীয় সংখ্যালঘু নিপীড়ন ও ইসলামী খেলাফত প্রতিষ্ঠার দাবিকে কেন্দ্র করে বাংলাদেশকে নিয়ে যুক্তরাষ্ট্রের উদ্বেগের কথা জানান দেশটির গোয়েন্দা প্রধান তুলসী গেবার্ড।
Countries, the United States and India go.
তবে স্থানীয় সময় বুধবার ওয়াশিংটন ডিসিতে মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে এই প্রসঙ্গে অবস্থান স্পষ্ট করেন মুখপাত্র Tammy Bruce.
You have an answer to that. And the answer
Jamuna electronics ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
সংবাদ সম্মেলনে জানতে চাওয়া হয়, উদ্বেগের পরিপ্রেক্ষিতে ইউনূস সরকারের বিরুদ্ধে নিষেধাজ্ঞার মতো কঠোর পদক্ষেপ নেয়ার কথা বিবেচনা করছে কিনা যুক্তরাষ্ট্র।
But the administration has cut off the funding.
জবাবে বাংলাদেশের সবার নিরাপত্তা নিশ্চিতে অন্তর্বর্তী সরকারের পদক্ষেপকে স্বাগত জানান মুখপাত্র ট্যামি ব্রুস। পাশাপাশি সমর্থন অব্যাহত রাখার কথাও বলেন।
condemn any instances of violence or intolerance directed toward members of minority communities in any country and have welcomed measures taken by Bangladesh's interim government to ensure safety and security for all in Bangladesh.
যে কোনো দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর নির্যাতনের ঘটনার বিপক্ষে মার্কিন যুক্তরাষ্ট্র। এ বিষয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নেওয়া প্রতিটি পদক্ষেপকে স্বাগত জানাই। আমরা আশা করি এ প্রক্রিয়া চলমান থাকবে।
That's what we're watching, that's what we expect, and that will be what continues.
এর আগে তুলসী গেবার্ডের মন্তব্যের প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। Hasna Akter, D B C news desk.